বন্ধুরা, শুরু করছি মিথুন রাশির সাপ্তাহিক রাশিফল ষোলোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। এই সপ্তাহটি মিথুন রাশির জাতক জাতিকাদের পক্ষে রাশিফল কেমন হবে? তো মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি সার্বিকভাবে খুব ভালো যাচ্ছে, কারণ আপনার চন্দ্র রাশি অনুসারে দশম ঘরে রাহুর উপস্থিতি, একে ছায়াগ্রহ বলা হয়। তো রাহুর কারণে ব্যবসায়িক বিষয়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। বিভিন্ন সূত্র থেকে, আঁকা বাঁকা পথ থেকে বিভিন্নভাবে অর্থ আপনার হাতে আসবে। তবে এই সপ্তাহটিতে কোনো বিশেষ কর্মে বা কর্মসূত্রে কোনো প্রকার সাক্ষী, সবুত, সই ইত্যাদি বিষয় কাগজপত্রে স্বাক্ষর করতে গেলে সাবধান থাকতে হবে, অন্যথায় রাহু আপনাকে ভালো ফল প্রদান করবে। কোনো বিষয়ে তাড়াহুড়ো করবেন না। আর্থিক যে কোনো বিষয়ের চুক্তি হোক না কেন খুব সতর্কভাবে করতে হবে। আপনার মিথুন রাশি, মিথুন রাশিতে একে ধর্মভাবে অর্থাৎ নবম ঘরে শনি মহারাজের উপস্থিতি, যা আপনাকে শারীরিক, মানসিক এবং ইচ্ছাশক্তি বহুগুণে বৃদ্ধি করাবে। তার ফলে আপনি আনন্দের সহিত সমস্ত কার্য সমাপন করতে সক্ষম থাকবেন এবং ছাত্রছাত্রীরাও বিশেষ সুযোগ সুবিধা সফলতা লাভ করবে। কর্মফলদাতা শনি ধর্মভাবে অবস্থান করার ফলে জাতক জাতিকারা প্রভূত উন্নতি করবে শারীরিক উৎসাহ, শারীরিকভাবে, মানসিকভাবে এবং বিভিন্ন সম্পর্কের ক্ষেত্রে। এবং ছাত্রছাত্রীরা বিদেশে গিয়ে শিক্ষা লাভের ক্ষেত্রেও তাদের সফলতা দেখাচ্ছে। আইটিআই, পলিটেকনিক, ইঞ্জিনিয়ারিং, চিকিৎসাশাস্ত্র, গবেষণাজাত বিষয় প্রভৃতি ক্ষেত্রে জাতক জাতিকারা উন্নতি করবে। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষের গুপ্ত গুপ্ত তত্ত্ব, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।